আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের অতিথি জব্বার আল নাঈম, কবি, কথা সাহিত্যিক এবং রাজনৈতিক বিশ্লেষক। নাঈম, আপনাকে স্বাগত স্টুডিওতে।
হ্যাঁ, ধন্যবাদ নাহিদ ভাই, নিউজ ইনসাইডের পাঠক এবং দর্শক শ্রোতাদেরকে সঙ্গে নিয়ে।
আপনি এতদিন ধরে আমরা দেখতাম যে নির্বাচনের রোডম্যাপ কেন ঘোষণা করা হচ্ছে না, এটা নিয়ে এক ধরনের মানে কি বলে এক ধরনের বিবাদ বিরোধ। এখন এই রোডম্যাপ ঘোষণা হলো, ঘোষণা হওয়ার পর বিএনপি সেটাকে স্বাগত জানিয়েছে, জামাত অসন্তোষ প্রকাশ করেছে, আর এনসিপি বলেছে যে এটা প্রতিশ্রুতি ভঙ্গ। মানে তিন দলের একটা ত্রিমুখী অবস্থান আমরা দেখছি। এরকমটি কেন হচ্ছে, এর ফলাফল কি?
নাহিদ ভাই, কিছুদিন আগে মানে যখন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তো আমরা বেশ কিছু বন্ধু একত্রিত হলাম যে আমরা কোনো পলিটিক্যাল পার্টিগুলোকে আমরা ছাড় দিব না, যে কোনো অন্যায় বা যে কোনো ওরা জুলুম বা যে কোনো একটা ক্রিটিক্যাল মোমেন্টে আমরা একটা প্রেশারাইজ কমিটি করব, টিম করব, যেটা আমরা প্রেশার দিব ওদেরকে।
মানে আপনাদের ইন্টেলেকচুয়াল জায়গাটা থেকে। আচ্ছা আচ্ছা,
আলটিমেটলি আমি যদি বলি, ধরেন B N P T twenty one day test match খেলে একটা পরীক্ষিত দল, মানে বিএনপি টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত একটা দল। দেখেন টি টোয়েন্টি চাইলেই যে কোনো দেশ খেলতে পারে, সে আফ্রিকার গানাও খেলতে পারে, হ্যাঁ রাইট, আপনি উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার ওরাও খেলতে পারে, ইউরোপের সবাই খেলতে পারে, মধ্যপ্রাচ্য সবাই খেলতে পারে।
জিতেও যেতে পারে হঠাৎ করে,
ওয়ান ডে চাইলে সবাই খেলতে পারে না, একটু কঠিন, হুম, কারণ ওয়ান ডে পঞ্চাশ ওভারের খেলা। আবার আমরা যখন টেস্টের দিকে তাকাই, আপনি দেখেন টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত ওয়ার্ল্ডে কয়টা দল, মাত্র দশটা বারোটা। কারণ ওটা কিন্তু আরো বেশি কঠিন, আরো জটিল, আরো একটা বিভিন্ন একটা প্রসেসিং প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হয়।
কৌশলটাই ভিন্ন আসলে,
হুম, ওখানে অনেকগুলো ইনিংস থাকে, অনেকগুলো সেশন থাকে, ব্যাটসম্যানরা মানে দিনের পর দিন খেলতে হয়, ঘন্টার পর ঘন্টা খেলতে হয়, বোলাররা দেখা যায় টানা বল করতে হয়। মুত্তিয়া মুরলীধরন দেখতাম কখনো কখনো কোনো কোনো টেস্টে মুত্তিয়া মুরলীধরন শেন ওয়ার্ন একশো বারের বেশি বল করতো। এখন আপনি দেখেন B N P one day T twenty test সবগুলো ম্যাচ খেলে আসছে। বাকি দলগুলোর যেটা আমি যদি বলবো, ধরেন জামাত ইসলাম এখন হয়তো ধরেন ওরা ওয়ান ডেটা খেলতে পারছে ঠিকঠাক মতো, এই ওয়ান ডে হয়তো হ্যাঁ ওরা এখন ভালো রান পাচ্ছে, তিনশোর বেশি, তিনশো বলে তিনশো বেশি রান করতেছে। কিন্তু এনসিপি এখনো ধরেন সে তারা টি টোয়েন্টির স্টাইলে খেলে, খাতা খুলে নি বলা যায়, হ্যাঁ এরা টি টোয়েন্টি স্টাইলে খেলছে।
মানে খাতা খুলে নিয়ে বলতে চাচ্ছেন, রানের খাতা,
এই টি টোয়েন্টি স্টাইলে ধরেন খেলে দুমদারাক্কা কিছু চার ছয় ছক্কা মারা যায়, তাহলে এদেরকে আগে ধরেন ওডিআই স্টাইলে খেলতে হবে, তারপরে টেস্টে যেতে হবে। একইভাবে আমি যদি বলি পিআর পদ্ধতিটা এটা খুবই সুন্দর, সত্যি একটা মানে একটা নিরেট একটা ভালো একটা প্রক্রিয়া বা পদ্ধতি, কিন্তু আমাদের দেশে এই এটা এটা আরো একটু সময় লাগবে। আপনি ধরেন এবার যদি বলতে পারে যে ওরা আমরা আমরা আগামী নির্বাচনে, এই দুই হাজার ছাব্বিশ নির্বাচনে না, তারপরের নির্বাচনে আমরা পিআর পদ্ধতিতে আমরা কিছু নির্বাচন করব, সেটা আমরা কোথায় করব? মেট্রোপলিটন শহরগুলোতে, ঢাকা, বন্যা, চট্টগ্রাম এরকম শহরগুলোতে আমরা কিছু অন এক্সপেরিমেন্ট হিসেবে নিব। এটা ধরেন বিগত দশ পনেরো বছরের একটা প্রজেক্ট হতে পারে, কিন্তু সেটা ধরেই আগামী নির্বাচনে এটা চাবে
মানে এখনই ক্ষমতা যেতে হবে, তাড়াহুড়ার একটা জায়গা দেখছি।
না। এই তাড়াহুড়া, এটা তো ধরেন একটা টি টোয়েন্টি স্টাইল, ভাই ধরেন
রাজনীতি তো আসলে টি টোয়েন্টির মাটি না, না।
না, এখানে ধরেন আপনি দেখেন দিন শেষে মানে দুইটা চারটা পাঁচটা ছক্কা মেরে শহীদ আফ্রিদি অনেক বড় একটা প্লেয়ার ছিল, সে দুইটা চারটা কিছু ছক্কা মেরেছে, কিন্তু দিন শেষে দেখবেন সে কয়টা ম্যাচ জিতিয়েছে। আবার দেখেন একই সাথে আরেকজন প্লেয়ার ছিল যে সচিন টেন্ডুলকার, তার দেখবেন চার এবং ছক্কার পরিমাণ খুবই কম, খুবই কম, গণায় ধরা যাবে না, কিন্তু সে ওয়ার্ল্ড মস্ত বড় একজন প্লেয়ার, তার তার দেখেন কতগুলো ম্যাচ জিতিয়েছে।
ভালোই বলেছেন আপনি ক্রিকেটের সঙ্গে মিলিয়ে, কিন্তু এখন এখানে জামায়াতের বিশেষভাবে অসন্তুষ্টি আর এনসিপি কেন এই প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এখন তুলছে? মানে এনসিপি না হয় তারা চাচ্ছে যে নতুন একটা সংবিধান, নতুন মানে গণপরিষদ করে নতুন একটা ব্যবস্থায় নির্বাচনের কথা, কিন্তু জামায়াত ইসলামী বলছে আমরা অসন্তুষ্ট। তাদের বিশেষভাবে অসন্তুষ্টির কারণ কি?
না এখন জামাত, তারপরে চরমোনাই, হ্যাঁ পিয়ার তো পিয়ার, আবার আরো ধরেন কিছু কারণ যেটা বললো, যেমন দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি, আবার ধরেন আরো যে যেহেতু ঐক্যমত্য কমিশন কিছু টার্মস এন্ড কন্ডিশনের ভিতর দিয়ে এগুলো যাচ্ছে।
এটা কি শুধু পিআর পিআর এর কারণ না অন্য? কিন্তু এগুলো কি অজুহাত মনে হচ্ছে না আপনার কাছে? এবারে
এইটা তো ওয়ান কাইন্ড অফ অজুহাতই, এই অজুহাতের বাইরে অন্য কিছু বলা যাবে না। কারণ আমাদের এই মুহূর্তে দেশটা এতটাই সংকটাপন্ন অবস্থা, আমাদের পলিটিক্যাল লিডাররা জানে। এখন আমরা ধরেন এই কথার ভিত্তিতে একটা কথা বলতেই পারি যে এই পলিটিক্যাল লিডাররা অধিকাংশই যারা এই দেশটাকে আলটিমেটলি ভালোবাসে না, পছন্দ বা এই করে না, ভালোভাবে দেখে না, ওরা ভাবে এটা একটা একটা মেশিন যেখান থেকে ওরা হয়তো ভালো থাকতে পারবে, সুখে থাকতে পারবে, কিংবা অর্থনৈতিকভাবে ওরা মানে সামনের দিনগুলোতে সমৃদ্ধ হতে পারবে, এটা একটা প্ল্যাটফর্ম।
এবং সবার পা কিন্তু আবার আরেকটা বিদেশে থাকে, যে কখনো সংকট তৈরি হলে বিদেশে গিয়ে একটা বাড়ি এখানে থাকে, অনেকের আবার দ্বৈত নাগরিকত্ব আছে,
হ্যাঁ তাই না, দ্বৈত নাগরিকতা, ওরা এটাকে একটা প্ল্যাটফর্ম ভাবে যেখান থেকে সুবিধা নিয়ে চলে যাবে। কিন্তু আমি, আপনি বা আমরা ভাই দেখেন আমাদের অবস্থা বারবারই খারাপ হয়, আমাদের অবস্থা তো কখনোই ভালো হয় না, চেঞ্জ হয় না।
আমরা যাওয়ার সুযোগ সাধারণ মানুষের ভোগান্তিতে পড়ে না আসলে।
ফলে এই এই যে বিভিন্ন কারণগুলো তো ওরা ভাবছে যে না এই পদ্ধতি।
মানে সবার এখানে একটা জিনিস হচ্ছে যে সবাই এই ক্ষমতা কেন্দ্রিক চিন্তাটাই আসলে করছে, তো ক্ষমতায় যাওয়ার জন্য কি দলগুলোর মধ্যে একটা কাড়াকাড়ি দেখা যাচ্ছে এখানে?
এখন ধরুন এই যে ধর আমি তো এটাই ধরেন সত্যিকার অর্থে আমি রাজনীতি বুঝি না যে একটা পলিটিক্যাল পার্টি মানে যে আমাদের এখানে যে আলটিমেটলি গোল যে আমি শুধু ক্ষমতায় যেতে হবে, মানে এইটাই ভাবি আমার মানে পয়েন্ট অফ ভিউ, টার্গেট। কিন্তু না, আমরা ধরেন এই পলিটিক্যাল পার্টি হলো যে আমি অন্য দলগুলো প্রেশার করবো, যারা ক্ষমতা থাকে তাদেরকে প্রেশার করবো, প্রেশার করে আমাদের এর এক ওয়েল ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসবো, ওরা রোডে নিয়ে আসবো, লাইনে রাখবো। মূলত এইটা হওয়া দরকার যে আমার আমার ভিউ, আমার মতামত দ্বারা দেশের মানুষ, সাধারণ মানুষ বা অসাধারণ যারা আছে সবাই উপকৃত হবে। কিন্তু আলটিমেটলি আমাদের এখানে আমাদের অধিকাংশ পলিটিক্যাল পার্টিগুলো এই গোলের মধ্যে থাকে না, থাকতেছে না,
ক্ষমতা কেন্দ্রিক ব্যাপারটি ওনারা বেশি করছেন, কিন্তু এনসিপি এনসিপি কে নিয়ে যতই সমালোচনা থাকুক তাদের ভিতর থেকে কিন্তু এই দাবিটা উঠছে যে আমরা নির্বাচনে যাওয়া আমাদের জন্য জরুরি না, আমরা পদ্ধতির পরিবর্তন চাই।
ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি।
তারা কিন্তু এখন এইগুলোই আছে, নতুন সংবিধানের কথা বলছে তারা, বড় ধরনের সংস্কারের কথা বলছে। তো নির্বাচনের আগে একটা বড় সংস্কার করতে বাধা কোথায়?
বড় সংস্কার এনসিপি যেই কথাগুলো বলছে এই কথাগুলো কিন্তু আলটিমেটলি আমাদের সবারই কথা ছিল। কিন্তু দেখেন এই এনসিপি এই পাঁচই আগস্টের পরে কি এনসিপি পরবর্তী আর ওই কথাগুলোর উপরে কি আছে? এখন এনসিপি যেই কথাগুলো বলে এই কথাগুলো কেন গ্রহণযোগ্য হচ্ছে না? কারণ এনসিপি ওই নীতি এবং নৈতিকতা থেকে একটু দূরে সরে গেছে।
বেশ খানিক
ওরা আলটিমেটলি ধরেন এখনো পলিটিক্যাল পার্টি হিসেবে ওরা,
বলছে নৈতিকতার কথা, কিন্তু আবার অনেক ক্ষেত্রে তারা পুরনো বন্দোবস্তের মতোই চলছে, মানে এই ক্ষেত্রে একটা বিশ্বাস,
হ্যাঁ একদম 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 অনেক, যেমন আমরা বলি যে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টি হতে গেলে ধরেন অনেকগুলো কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশন, অনেকগুলো নীতি, অনেকগুলো মানে অবস্থান, অনেকগুলো জায়গা লাগে। হ্যাঁ, সেখানে আপনি দেখেন আমরা যদি তাকাই যে এনসিপির কি ওই জায়গাগুলো কি আছে?
মানে বিশ্বাসযোগ্যতার জায়গাটা অনেকটাই ইয়ে হয়ে গেছে।
বিশ্বাস না টোটালি আপনি মানে সব প্রত্যেকটা সেক্টরে তো কিছু কিছু সেট আপ থাকে, এই এনসিপির কি সেটা আছে? এখন এনসিপি সেই কথাগুলো বলে, আপনি দেখেন মিডিয়াতে এনসিপির খুব ভালো একটা অবস্থান আছে বলে আমি মনে করি না বিভিন্ন কারণে।
অনেক ক্ষেত্রে তারা কিন্তু ভিকটিমও হচ্ছে, মানে যতটা তারা খারাপ করছে তার থেকে বেশি মানে তাদেরকে সমালোচনা করা হচ্ছে। কেন
এখন সেটা ধরেন এনসিপি যে মানে এখন এক বছরের একটা শিশু, এক বছরের একটা শিশু স্বাভাবিকভাবে একটা অ্যাডাল্ট আঠারো বছর বয়স্ক একজনের সঙ্গে পাল্লা দেওয়াটা খুব কঠিন, জটিল একটা প্রক্রিয়া বা পদ্ধতি হয়ে দাঁড়ায়।
কঠিন, কঠিন হবে, কঠিন হবে।
কিন্তু সেটা আমরা যদি ওই ওই ওর প্রতি যদি সিম্পেথি দেখাই, সেটা আলটিমেটলি ও যদি ধরেন মানে স্ট্রাকচারাল ভাবে একটা একটা মানে অবস্থানে না পৌঁছে, সেটা সেটা আমরা সিম্পেথি দেখাইতে পারি, কিন্তু সিম্পেথি দিন শেষে কিন্তু এটা এটা মানে কাল হয়ে দাঁড়াবে
আচ্ছা, এ প্রসঙ্গে আবার আপনার কাছে আসবো, কিন্তু তার আগে আরেকটা জিনিস, এই এই সপ্তাহের আলোচিত একটি ঘটনা ছিল রাজধানীর যে ঢাকা রিপোর্টার্স ইউনিটি বা ডিআরইউতে, সেখানে আমরা দেখলাম যে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন অনুষ্ঠান করছিল এবং সেখানে মব করে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখা গেল যে পরবর্তীতে সেখানে যারা আয়োজক ছিলেন বা যারা ওখানে অনুষ্ঠান করছিলেন তাদেরকে ধরা হয়েছে, যারা মব করেছে তাদেরকে আর ধরা টরা হয়নি। মানে কিভাবে দেখছেন?
না। একটা ব্যাপার আছে না, আপনি দেখেন মানে অনেকেই দেখলাম এই ইস্যুটার প্রেক্ষাপটে অতীতের অনেকগুলো ইস্যু সামনে নিয়ে আসছে, যে লেখক এবং কলামিস্টদেরকে বিভিন্ন সময় মেরেছে, তারপরে মাহমুদুর রহমানকে রক্তাক্ত করেছে, আরো অনেককেই ধরেন বিভিন্নভাবে আঘাত করছে, এই জিনিসগুলো সামনে নিয়ে আসছে। এখন আরেকটা ব্যাপার যেটা, যে তুমি অদম বলি আমি কি উত্তম হব না?
এক্স্যাক্টলি,
এখন আমি যদি ধরেন অতীতের এই খারাপ মানে পদ্ধতিটা, প্রসেসটা, প্রক্রিয়াটা বারবার সামনে নিয়ে আসি, হ্যাঁ, এর ভিতর দিয়ে আমরা ধরেন বা আমাদের পরবর্তী জেনারেশন কি বুঝবে যে না আসলে আমি ওর থেকে ডিফারেন্ট না, আমি আগের শাসক থেকে খুব বেশি পার্থক্য নেই।
মানে ওই চক্রটাই চলছে আসলে।
হুম,
এখন যারা সেখানে ধরুন যারা আলোচনা করতে গিয়েছিলেন, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, তো অভিযোগ থাকলে সেই অভিযোগের ভিত্তিতে তাদের আগেই তো গ্রেপ্তার করা যেত, মানে একেবারে একটা অনুষ্ঠান করার সময় মব করে, মব করাও তো একটা অন্যায়, মবকারীদের কিন্তু ধরা হলো না।
তা আসলে মব তো, হ্যাঁ মব করা তো অন্যায়, তাদেরকে ধরা হয় না। এখন মব, এই দেখেন এখন আরেকটা ব্যাপার হলো যে মব কারা করলো, এই ব্যাপারটা তো ধরেন দুইটাই তো সামনে আসতে হবে। এখন যাদেরকে ধরে নিয়ে গেল এবং কাদের কারণে ধরে নিয়ে গেল, দুইজন কিন্তু সামনে আসবে। এখন ধর লতিফ সিদ্দিকী বা ওর সঙ্গে যারা কয়েকজন আছে এরা সবাই আসছে সামনে। এখন আরেকটা ব্যাপার যেটা, যে ব্যাপারটা যে লতিফ সিদ্দিকী কিন্তু সাবেক আওয়ামী লীগই, বা অন্যরা, এরা সবাই আওয়ামী লীগের ওই যে পান্না সাংবাদিক বা অন্য যারা আছে এরা সবাই আওয়ামী লীগের বাইরের কিছু না, আমরা আওয়ামী লীগই ওদেরকে মনে করি। এখন কত হলো তাইলে ধরেন আপনারা ওখানে একটা অনুষ্ঠান করার পারমিশনটা দিলেন কেন?
সেটাই <laughs> মানে যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতো আগেই তাদের গ্রেপ্তার করা যেত, মবেরও কোনো প্রয়োজন ছিল না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই সরকার আসার পর অনেক মামলা টামলা হচ্ছে, এগুলো সুনির্দিষ্ট আহ ওই রকম কোনো অভিযোগ নেই, গদবাদা অভিযোগে ধরা হচ্ছে।
এটা
অনেক দেখা যাবে একজন দুর্নীতি করে অনেক টাকা পয়সা উপার্জন করেছেন, তাকে দেওয়া হচ্ছে হত্যা মামলা, হত্যার সঙ্গে তো তার সংশ্লিষ্টতাই নেই,
আসিফ নজরুল তো এই প্রেক্ষাপটে একটা কথা বলেছে যে অনেকগুলো অযাচিত মামলা হচ্ছে এখন এরকম না, সেটা সেটা লাগবে তো।
মানে স্পেসিফিকটা মামলাগুলো সুনির্দিষ্ট না,
এখন ধরেন স্পেসিফিকেশন কেন দরকার? এ ধরেন আমাদের সময় মামলা করে সব পলিটিক্যাল মামলা, হ্যাঁ অমুক হত্যার সঙ্গে খালেদা জিয়া জড়িত, শেখ হাসিনা জড়িত, এরশাদ জড়িত ছিলেন, তমুক ইত্যাদি। আসলে এগুলো কোনো মানে স্পেসিফিক না। ফলে এই যে একশো দেড়শো মামলা হয় ঠিক না, এখন এগুলো ধরেন ইচ্ছাকৃতভাবে কিন্তু এটা করে।
এগুলো তো টেকে না, আদালতে টিকবে না। হ্যাঁ, আমার পলিটিক্যালি একটা হ্যারাস আর কি, আর কিছুই না।
হ্যাঁ, তো এখন দিন শেষে সবাই ধরে কি ওটা পলিটিক্যাল মামলা, নো সমস্যা নেই, এর ইমেজ আরো বাড়ে পরবর্তীতে,
এবং এদের এবং এদের দেখা হ্যাঁ দেখা যায় উনি যে কারণে অভিযুক্ত হওয়ার কথা ছিল, যেমন আমাদের সাংবাদিকদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পয়সা দুই নম্বরই করেছেন, প্রচুর টাকা, তাকে দুর্নীতির মামলা হওয়া উচিত, তার ইনকামের সোর্স তদন্ত করা উচিত, কিন্তু আমরা দেখছি তার তদন্ত হচ্ছে তাকে হত্যা মামলায়, তিনি হত্যা একজন সাংবাদিক হত্যা মামলায় গিয়ে এটা কিভাবে সম্ভব করছে?
সেটা না না, সেটাই স্পেসিফিকেশন না থাকার কারণে আমাদের এখানে অনেকগুলো প্রবলেম।
ঠিক সেটাই। আর আরেকটা জিনিস হলো যে এই মবের সঙ্গে আরেকটা ঘটনা ঘটে গেল, আপনি দেখেছেন গণমাধ্যমে কয়েকদিন ইনফ্যাক্ট দুদিন ধরে তোলপাড় চলছে, যে নূরের নুরুল হক নূর, ভিপি নূর নামে যিনি, তার যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিয়ে কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে তুলকালাম ঘটে গেল, নুরুল হক নূরের উপর হামলা করল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তো এই ঘটনাটা কিভাবে মূল্যায়ন করবেন? কেন
তা আমি ধরেন একটা কথা বারবার বলি, যেমন নূর রাজনীতিতে আসার সেই শুরু থেকে এবং আসছে তারপরে এখনো আপনি দেখেন সে তাকে সিদ্ধান্ত নিতে হবে সে কি আসলে রাজনীতি করবে নাকি মায়ের খাবে। আপনি দেখেন সে প্রতিনিয়ত ধরেন মায়েরই খাচ্ছে, মারই খাচ্ছে, মারই খাচ্ছে। হ্যাঁ, সে কিছু কিছু লোকের মানে পরিস্থিতিরও শিকার, আবার কিছু লোক ওকে দিয়ে, কয়েকটা দল ওকে দিয়ে টার্গেট বাস্তবায়ন করছে। এখন কেন করছে? কারণ কি আপনি দেখেন, আপনি যদি আমরা যদি এই টেবিলটারে ধরেন একটা মানে মনে করি ফর এক্সাম্পল মার্কেট ধরে নিই, যেমন এটা গুগল স্পেস, এইরকম স্পেস নিতে গেলে এটা মার্কেট, এটা মার্কেটটা দশতলা একটা মার্কেট। এই মার্কেটটা ধরেন বাংলাদেশ শুরুতেই তৈরি। এই মার্কেটে এখানে ধরেন আওয়ামী লীগ আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি বা অন্যান্য বিএনপি অন্যান্য দলগুলো আছে। এখন এই মার্কেটে নতুন করে কোনো আমরা কোনো নতুন, যেহেতু উপরেও যাচ্ছে না, কোনো মানে কোথাও মানে বাড়ছে না, তাহলে এই মার্কেটটা আমি আমার আমি এখন নতুন পলিটিক্যাল পার্টি বা আমার টাকা পয়সা হয়েছে, আমি একটা দোকান নেব, স্পেস নেব, এখন আমি কোনোভাবে ঢুকতে পারছি না। এখন এখানে এরা পুরাতন যারা আছে, পুরাতন বন্দোবস্ত নীতি নিয়ম চালু করে ওরা ওদের মতো করে রাজকীয় বহালে আছে। এখন নূর বা অন্যান্য পলিটিক্যাল পার্টি বা যারা আছে বা যারা নতুন ব্যবসায়ী, এরা কি করতে হয়, মানে এই এই মার্কেটে ঢোকার জন্য, মার্কেটে ঢোকার আশায় বা ভরসা দিয়ে স্বপ্নে একদিন আমি ঢুকবই, ওরা রাস্তার পাশে ফুটপাতে একটা দোকান নিয়ে বসে আছে।
এই ফুটপাতে দোকান এখন দেখেন এই লোক কিছুক্ষণ পরে পুলিশে আসে, হয়তো চাঁদা নেয়, লাথি মারে, সাধারণ পাবলিক আসে ধমক দেয়, অমুক নেতা আসে ধমক দেয়, ওরা আসে ধমক দেয়, কেউ কেউ মারে। নুরুর পজিশনটা হইলো এখন ওইরকম যে ফুটপাতে বসে আছে, এখন বিভিন্ন দল এসে ওর প্রেশার দেয়, মারে। এখন নূর কোনোভাবে চেষ্টা করতেছে বারবার ওই মার্কেটটাতেই করার জন্য।
একে কিন্তু নূর নূর যতটুকু এসেছেন নিজের যোগ্যতায় তিনি এসেছেন এবং এসেছেন।
ডেফিনেটলি এখানে ফুটপাতে যারা এসে দাঁড়াইছে দাঁড়ায় তারা নিজের যোগ্যতাই।
এবং যদি এক্সক্লুসিভ ভিডিওটি নিয়ে কথা বলি, দেখুন তিনি সংবাদ সম্মেলন করছিলেন, এখন মনে হচ্ছিল যে একেবারে পুলিশ অন্যভাবেও বা আইনশৃঙ্খলা বাহিনী অন্যভাবেও এটাকে হ্যান্ডেল করতে পারতেন, যে সরিয়ে দেওয়া বা একটু ধরে নিয়ে পাশে নিয়ে যাওয়া, কিন্তু একেবারে হামলাটা যেভাবে করলেন সেটাকে কিভাবে দেখবেন যে পাঁচ আগস্টের পরে আইনশৃঙ্খলা বাহিনী এখনো কেন এত হুট করে কট্টর হয়ে যাচ্ছে, এত এক্সট্রিম হয়ে যাচ্ছে?
তো ভাই এখন ধরেন আমি আমি তো কখনোই ধরেন এই যেটা নুরুর উপর যেটা করলো সেটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়ার মতো না।
সরকার বিচার বিভাগীয় তদন্তের এক নির্দেশও দিয়েছে,
কারণ ওদের কাজ কি, ওদের কাজ যারা প্রশাসনে আছে এদের কাজ কি ধরেন আরেকজনকে পলিটিক্যাল পার্টি বা সাধারণ মানুষ এদেরকে মারা। এখন নুরুর উপরে যদি এইরকম ভাবে ওরা টর্চার করে, মানে বিহাইন্ড the সিনে যে আ ঘটছে সেটা তো আমরা দেখি না।
একটা ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে একটা
তাহলে হ্যাঁ, তাহলে সেখানে তো ধরেন আরো এরকম অকারেন্স হচ্ছে।
না, অলরেডি বিভিন্ন
এই পাঁচই আগস্টে তো ধরেন এরাই এভাবে মারছে, মানে আমাদেরকে ছাত্রদেরকে সাধারণ মানুষকে এরাই মারছে। তাহলে এরা ধরেন আমার টাকায় ওরা লালিত পালিত, আমার টাকায় ওদের ভরণ পোষণ, আমার টাকায় ওদের ছেলে মেয়েদের স্ত্রী পরিজনের সংসার, আমার টাকায় ওরা ধরেন এখানে সেখানে ঘুরছে এবং আমার টাকায় ওরা এই টাকা খরচ করে আমার সাধারণ মানুষকে মারছে, এটা তো কোনোভাবে হওয়া যাবে না।
না, অন্তত আইন শৃঙ্খলা বাহিনীর এই কৌশলগুলো একটু রপ্ত করা দরকার, যে একেবারে আবার নূর তো একেবারে সাধারণ কোনো মানুষও নন, তিনি একটা রাজনৈতিক দলের প্রধান, সাধারণ মানুষ হলো তার উপরে হামলা কাম্য নয়, কিন্তু আরেকটু টেকনিক্যালি আরেকটু কৌশলী হয়ে অন্তত এই বিষয়টি সামলা দিতে পারতো।
না অবশ্যই
আলটিমেটলি তো আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষতি হলো, ভাবমূর্তির একটা বড় ক্ষতি হয়ে গেল, মানুষের মধ্যে যে মানুষ যে আশা করছিল যে তারা এটা চেঞ্জ হয়, চেঞ্জ ইনফ্যাক্ট কারোই আমাদেরও কারোই চেঞ্জ হয়নি, আমরা সেই আগের মতোই আছি আসলে সবাই, যে যার মতো করেই মানে
অবশ্যই অবশ্যই ক্ষতি হলো না। পাঁচই আগস্টের পরে ওদের চেঞ্জ হয় না ভাই কোথাও। না ভাই, এইটা আমি ধরেন এটাতে একটু দ্বিমত পোষণ করব, কারণ সাধারণ মানুষ সবসময় সাধারণভাবে থাকে, হ্যাঁ, এরা অসাধারণ তখনই হয় যখন রাষ্ট্র ওদেরকে পরিচালিত করে। কারণ আপনি দেখেন ওয়ার্ল্ডে অনেক দেশে আমাদের বাঙালিরা আছে, বাংলাদেশি বাঙালিরা আছে, আপনি দেখেন তো কয়টা অকারেন্সের নিউজ আসে,
ওই দেশে ওই দেশের নিয়ম কানুন সে মানতে মানছে, এই সেম বাঙালি।
মানছে না, মানতে বাধ্য। আমি আপনি যখন আমেরিকা যাই, আমেরিকার নিয়ম কানুন মানে, সিঙ্গাপুরে যখন যাই তখন রোডে এক পাশে আরেক পাশ ক্রস করি না, মানে ওভারব্রিজ আমরা দিয়ে যাচ্ছি। তাহলে কেন আমি এখানে এসে পারি না? কারণ আমাদের এখানে প্রশাসক যারা আছে, আমাদের এখানে নীতি নির্ধারক যারা আছে, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে, এরা পারছে না, পারে না, অথবা এরাই এই অন্যায় সুযোগগুলো করে। আমি যখন এই অন্যায়টা করবো, এপার থেকে ওপার যাবো, আমার থেকে জরিমানা নেবে পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা হলে দুশো টাকা নিয়ে ওরা ছেড়ে দেবে, তাও দুশো টাকা ওর লাভ।
মানে আপনি সিস্টেম, রাষ্ট্রীয় সিস্টেম বা সুশাসনের কথাই বলছেন, যে যথার্থই বলেছেন। আহ আরেকটি বিষয় হলো এই সপ্তাহে এই সপ্তাহে একটা বড় একটা আইনের একটা খসড়া অনুমোদন দিয়েছেন উপদেষ্টা পরিষদ, এটা খুবই আলোচিত হয়েছে। গুমে গুমের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, মানে মানুষ গুমের। বিগত শেখ হাসিনা সরকার আমলে এই গুম কিন্তু একটা বড় ধরনের মানবতা বিরোধী অপরাধের শীর্ষে ছিল আর কি। স্বাভাবিকভাবেই গুম একটা ভয়ানক হিনিয়াস ক্রাইম। আপনি কিভাবে দেখছেন শাস্তি মৃত্যুদণ্ড?
না, এই এটা খুবই মানে সন্দেহাতীত ভাবে কোনো ডিসকাউন্ট ছাড়া এটা ভালো একটা উদ্যোগ। এটা কেন একটা মানুষ তো গুম করবে কিভাবে, কেন? তার তো ধরো নৈতিক অধিকার আছে সে আদালতে সারেন্ডার করার, তার জবাবদিহিতার বা নেওয়া দেওয়ার নেওয়ার দুইটাই রাইট আছে। তাহলে একটা লোককে কেন গুম করবে? সে ক্রিমিনাল হোক, সে অন্যায় অপরাধী যেই হোক না কেন, সে তো ধরেন তার কোথাও না কোথাও একটা স্পেস লাগবে তো। সে
এবং এবং শেখ হাসিনার আমলে বলা হচ্ছে প্রায় সাতশোর বেশি মানুষকে গুম করা হয়েছিল, এর ভিতরে তেরাশি জনকে লাশ মানে হত্যা করা হয়েছে, একশো বাষট্টি জন এখনো ফেরেননি। মানে সংখ্যা যদি আপনি দেখেন অনেক বড়। এর বাইরেও হয়তো আরো অনেকে থাকতে পারে যেগুলো হয়তো আর মামলা টামলা হয়নি।
আরো আছে আমরা জানি না।
তো এই আইনের ফলে কি গুম কমবে বলে মনে হয় ভবিষ্যতে?
ঘুম, আমি তো একটু আগে বললাম ভাই যে আমার দেশের নাগরিক বিদেশে গিয়ে ধরেন ভালো হয়ে যায়, কেন? অবশ্যই এটা আমি মনে করি এই আইন আরো বেশি কড়াকড়ি করা দরকার।
এবং আইনের একটা ধারা এরকম আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য কোনোভাবেও যদি রাষ্ট্রীয় কোনো কারণ নির্দেশ যদি গুম করেন কাউকে, তাহলেও তাকেও এই আইনের বিচারের মুখোমুখি হতে হবে।
তাই সেটাই এখন কিছুদিন আগে বিভুরঞ্জন সরকার যখন বিভুদা মারা গেলেন সাংবাদিক, তখন একজন পোস্ট করলো যে বিভুরঞ্জন শিকার কি মানে অপহরণ হলো বা গুম, তখন আমি ওর পোস্টে কমেন্ট করলাম যে না, এই সরকার তো বলতে কমিটেড যে কাউকে গুম করবে না, নিশ্চিত বা থাকো যে সে সরকার গুম করে না, তাহলে তার অন্য কোনো ঘটনা ঘটেছে পরে, যেটা আমরা তো দেখলামই।
গুম করা হলো কিনা। পাঁচ আগস্টের পর আমরা প্রত্যাশা করেছিলাম যে দলগুলো একটা মানে ঐক্যের জায়গায় পৌঁছবে, অন্তত একটা বেসিক জায়গায়, যে দেশে গণতন্ত্রায়ন, ঠিকঠাক মতো নির্বাচন, মানে সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছবে। কিন্তু এখনো দেখা যাচ্ছে যে কোনো বিষয়ে ঐক্য হচ্ছে না সহজে। দলগুলো যে যার মতো করে ক্ষমতায় যাওয়ার জন্য লিপ্ত আছে, এই ঐক্য যে হচ্ছে না, নিশ্চয়ই আপনি এটা খেয়াল করছেন। তো এর পরিণতি কি হতে পারে?
ভাই আপনি দেখেন, আপনি নিশ্চয়ই জানবেন আমাদের দেশে এখন রানিং পলিটিক্যাল পার্টি কতগুলো, এই ছোট্ট দেশে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতো নাই জানি,
এখন তো আমরা নাম তো বলতে পারবো চারটা পাঁচটার, কিন্তু এমনি তো নিবন্ধিত চল্লিশটার মতন
চারটা পাঁচটা না এরকম আছে। শুধু সেটা না, আপনি দেখেন আমাদের দেশে প্রত্যেক বাড়িতে বাড়িতে সমবায় সমিতি, সংগঠন কমিটি এরকম অভাব নাই, মসজিদ কমিটি, মন্দির কমিটি, শুধু কমিটি আর সংগঠন। আপনি ধরেন আমি যদি বলি, আপনি আপনি দেখেন এই যে কোন দেশে বলা যায় গণতান্ত্রিক দেশ, ধরেন আমেরিকা, আমেরিকা দেখেন কতগুলো পলিটিক্যাল পার্টি, হাতে গোনা কয়েকটা।
হাতে গোনা।
এখন গরিব দেশে কি হয়, এতগুলো অনেকগুলো দল, সংগঠন, দল, উপদল, প্রতিদল এরকম থাকে, এদের ভিতরে ই নেই, ঐক্যর অভাব থাকে, সহমর্মিতা সহানুভূতির অভাব থাকে।
না, ওইভাবে যদি নিবন্ধনের বাইরে আপনি চিন্তা করেন তাহলে বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দুই তিনশোর কম হবে না।
মানে একশো একশো সাতচল্লিশ আটচল্লিশটার মতো আছে টোটাল।
এরকম, হ্যাঁ,
এখন এর কারণ হলো কি ভাই, দেন এতগুলো দল হয়েছে কেন? এরা ভাবে যে অমুক দল দ্বারা ওই দল দ্বারা মনে হয় নাহিদ ভাই বেশি উপকৃত হচ্ছে, এই দল করলে মনে হয় আমিও বেশি উপকৃত হব। এর কারণ হচ্ছে আমাদের সুশিক্ষার অভাব, বোধের অভাব, মানে আমাদের একটা জিনিসের টোটালি মানে বিশ্লেষণী ক্ষমতা কম বা চিন্তা করার শক্তি কম। না করে আমরা ভাবি যে এটা একটা একটা বলছে অমুকে বলছে আমি এটা করে ফেলি। এটা এটা ভাবে না জানেন এতগুলো দল আমাদের দেশে দরকার নেই, এতগুলো ব্যাংক আমাদের দেশে দরকার হয় না, এতগুলো ইউনিভার্সিটি আমাদের দেশে দরকার হয় না, এতগুলো ব্যাপার ব্যাপার হ্যাঁ মিডিয়া দরকার হয় না, কোনো কিছু দরকার না।
মানে মান নেই, মানে কি বলে এটা, কোয়ালিটি নেই, কোয়ান্টিটিতে অনেক বেশি,
পরে এগুলো একটা আমাদের দেশে বাংলাদেশে এমন এমন ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে, যেমন আমরা নয় ভাই বোন, অনেক ফ্যামিলি আছে ধরুন দশ বারো তেরো চোদ্দ পনেরো ভাই বোন, এর মধ্যে এক আছে কোনটা কোথায় গেছে খোঁজ খবর দেখেন, একটা বিলে মারা গেল না খালে মারা গেল খোঁজ করতে হয় না। অথচ আপনি উন্নত দেশগুলো দেখেন খুবই জনসংখ্যা কম, সীমিত, সবারটা খুবই সুন্দরভাবে হিসেব থাকে।
পরিমিতি আছে বলতেছে
এখন আমাদের এই যে এতগুলো না ধরেন এই সবগুলো যদি একটা খুব ভালোভাবে একটা ঐক্য করে, জোট করে, এর মধ্যে তিনটা চারটা দল থাকুক, সবার আরো ধরেন নীতিগতভাবে সবাই এরকম ভাবে করুক যে সবাই সবার জন্য একটা সমান গ্রাউন্ড পাবে।
না। দল দল ধরেন হয়ে গেছে, কিন্তু অন্তত বেসিক জায়গায় এনারা একমত হতেই পারছেন না। সবাই যে বিচার মানে তাল গাছ আমার, যে যার
বেসিক জায়গা যতদিন আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন নাহিদ ভাই, বেসিক জায়গা যতদিন পর্যন্ত আমাদের ঐক্য না আসবে ততদিন আমাদের প্রবলেম হবে।
মানে গণতন্ত্র প্রশ্নে আমাদের কিন্তু ঐক্য হচ্ছে না, যে আমরা গণতন্ত্র যে যার মতো করে ব্যাখ্যা করছি, কেউ পিআর চাচ্ছেন, কেউ পিআর চাচ্ছি না,
হ্যাঁ না এটা হবে না। গণতন্ত্র বলেন, আমাদের ধরেন মানে মুক্তিযুদ্ধ বলেন, আমাদের একাত্তর বলেন, আমাদের ভাষা আন্দোলন বলেন, এই অনেকগুলো জিনিস বলেন, হ্যাঁ বা এগুলো কিছু জিনিসের জায়গায় আমার এক জায়গায় আসতে হবে।
সবকিছুতেই বিতর্ক, সব নিয়ে বিতর্ক। চব্বিশ এই এই যে পাঁচ আগস্টের অভ্যুত্থান বলেন,
যেমন আপনি ধরেন আমরা যতগুলি ভাই বোন থাকে আট দশ বারো পনেরো জন, সবাই কিন্তু আমরা এক জায়গায় এসে একমত যে মা এবং বাবা আমাদের।
কিন্তু এখানে রাজনীতিতে
এই যতক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় দেখেন আমাদের এখানে কিন্তু খুবই বিভেদ আছে।
প্রচুর
মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বলে যে মুক্তিযুদ্ধ আমার, আরে ভাই তো মুক্তিযুদ্ধ ওদের হয় কিভাবে বলেন? এখন আবার বিএনপি বলতেছে, যদিও বিএনপি বলে যে বিএনপি মুক্তিযোদ্ধা কেউ নেই, বিএনপি তো অসংখ্য মুক্তিযোদ্ধা আছে। জামাতে বলতেছে জামাত মুক্তি মুক্তিযুদ্ধের ওন করে না, কিন্তু দিন শেষে তো আমরা ধরেন মুক্তিযুদ্ধ আমরা করেছি, দিন শেষে তো আমরা স্বাধীনতা লাভ করেছি পাকিস্তান থেকে আলাদা।
না। এবারে পাঁচ আগস্টের যে অভ্যুত্থানটা হলো, এত বড় একটা আন্দোলন হলো, এটাও তো সবাই ক্রেডিট নিয়ে কাড়াকাড়ি করছেন যে এটা আমি করেছি, হ্যাঁ জামাত শিবির বলছে আমি করেছি, এনসিপি বলছে আমি করেছি, বিএনপি বলছে আমাদের অংশগ্রহণ আছে, সবাই যে যার মতো করে মানে নিজের ক্রেডিটটাকে হাইলাইট।
তা এইটা এখন আবার ধরেন ক্রেডিট নীতিকে কি করলো, এই জন্য পাঁচই আগস্টের বিপ্লবটা ব্যর্থ করে দিল, বেহাত করে দিল, নষ্ট করে দিল। মানে এইভাবে কেউ ক্রেডিট নিয়ে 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 এটা আবার
বাস্তবতা হলো যে বিশেষভাবে কোনো রাজনৈতিক দলের ওই রকম তো অংশগ্রহণ প্রকাশ্য তো ছিলই না, মূলত ছাত্র জনতা, জনতার আন্দোলনই, ছাত্র জনতার আন্দোলনই এটা বলতে হবে।
ছাত্র জনতা। এখন আমরা তো ভাই আমরা তো পরিষ্কার ভাবে দেখেছি ব্যাপারটা।
সেটাই না, এটা তো এখন যত বেশি প্রোপাগান্ডা আপনি করবেন ততই তো এটা আস্তে আস্তে ওইদিকে চলে যেতে পারে।
এখন এখন না সেটা যাবে ধরেন মানে যাদের হাতে অর্থ এবং শক্তি মিডিয়া থাকে, এর প্রোপাগান্ডা করতে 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 সেটা এক সময় দশ দিন মিথ্যা বলতে বলতে এগারো দিন এটা এটা সবার কাছে সত্য মনে হয়।
মিডিয়া আছে, হ্যাঁ অনেক একদিন একদিন সেটাই যথা যথার্থই বলেছেন। তো এর সঙ্গে আর এই বিষয়ে একটু কথা বলেছিলাম, তো দলগুলোর এই যে ক্ষমতা যাওয়ার কাড়াকাড়ি, এক্ষেত্রে কি বাংলাদেশ আবার হোঁচট খেতে পারে বলে মনে করেন? আবারও কি ফ্যাসিজম দাঁড়া মানে কি বলে মাথা চাড়া দিয়ে উঠতে পারে?
পতিত বা সরকার আবার
আমার আমার মনে হয় এই দেশে ধরেন ফ্যাসিবাদী যদি যারা আছে এখন মানে দলগুলো আছে, এরা যদি এইরকম চিন্তা করে যে আমরা ফ্যাসিবাদী আচরণ করব বা ক্ষমতায় আসবো বা এরকম কিছু, মানে আমার মনে হয় এটা ওদের ভুল হবে। এর কারণ হলো এই দেশের মানুষ জান এবং জবানের আর ভয় পায় না। আপনি দেখেন এই দেশের মানুষ কিন্তু সুন্দর স্বাভাবিকভাবে কখনো স্বাধীনতা আসে না, ওদের মুক্তিও আসে না। আপনি যদি আমরা সে সাতচল্লিশের কথা বলি, সে বায়ান্নর ভাষা আন্দোলন আন্দোলনের কথা বলি, সে একাত্তরের কথা বলি, এরপরে আমরা যদি এই দেশে ইন্টারনাল ভাবে নব্বইয়ের স্বৈরাচার আন্দোলন বলি কিংবা চব্বিশের মানে গণ অভ্যুত্থান বলি, আপনি দেখেন একটা কোনো আমরা কোনো আমাদের অর্জন কোনো সাধারণভাবে নেই ভাই। তাহলে এই দেশের মানুষকে আপনি সাধারণ ভাবা কখনোই ঠিক হবে না। এই দেশের পলিটিক্যাল পার্টিগুলো এরা ভাবে কি এই দেশের মানুষ হলো বোকা, মূর্খ, অথর্ব, ইতর, অসভ্য, বাস্তবে তা একটুও না। এই দেশের মানুষ খুবই সচেতন, খুবই সজাগ, শুধু এরা ধরেন সুযোগটা পায় না। যখনই সুযোগ পায় আপনি তখনই দেখেন এমন ভাবে টান দেয় গদি, ধরেন গদি একবারে খান খান হয়ে যায়।
হুম খান খান হয়ে যায় সেটাই।
মানে আমাদের এই ইতিহাস এইরকমই বলে।
কিন্তু রাজনীতিবিদদের তো সেই বোধোদয় আছে বলে তো মনে হয় না। এখন তো আমরা দেখছি আবার সেই,
আপনি দেখেন এই দেশে ধরেন শেখ মুজিবুর রহমান স্বাভাবিক মৃত্যু হলো না, জিয়াউর রহমান স্বাভাবিক মৃত্যু হলো না, শেখ হাসিনা স্বাভাবিকভাবে এই দেশে মানে থাকতে পারলো না, বা অন্যান্য ধরেন দেখেন জামাত স্বাভাবিকভাবে এই দেশে এখনো রাজনীতি করতে পারছে না।
এবং আমাদের স্বাধীনতার পরের ইতিহাসটা কিন্তু বেশ রক্তাক্ত, মানে মার্ডারের পর মার্ডার, ক্ষমতার জন্য, চেয়ারের জন্য
এই দেশে আরো রক্তাক্ত হবে, যতবারই ধরেন এই দেশে জনগণের বোকা বাবা হবে ততবারই ধরেন এই রক্তাক্ত হবে, এই রক্তের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে।
পর্যায় হবে। আশা করি যে রাজনৈতিক দলগুলোর নেতারা এটা বুঝতে পারবেন যে জনগণ কি চায়, এবং কেউ জনগণকে কিন্তু এখনো জিজ্ঞেস করছে না। এটা সবচেয়ে অ্যালার্মিং দিক যে সবাই নেতারাই দশ পনেরো জন নেতা মিলে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। এ নিয়েও আমরা কথা বলেছি। আরেকটি জিনিস আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করবো, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে একটা জরিপ প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আঠাশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। তো মানুষ আঠাশ শতাংশ, মানে এটা কিভাবে দেখেন?
ভাই আসলে কি আপনি দেখেন আঠাশ শতাংশ, ওইটা মিনিমাম আটত্রিশ আটচল্লিশ শতাংশ হবে। ধরেন মানে কিছু কিছু মানুষ আছে, ধরেন দেখলাম ওই যে নিউজ হলো যে উত্তরবঙ্গে কোথায় যে ওই ফ্যামিলিতে এরা লজ্জা সবে কারো কাছে কখনোই কোনো কিছু মানে চায় না বা বলে না যে আর্থিক সংকট অভাব, কিন্তু ওরা সুইসাইড করেছে ওদের আর্থিক সংকটের কারণে। হুম ওরা দুই বোন মারা গেল, বাবা মা সবাই ধরেন বিষ খেয়ে মারা গেল, এরকম তো কিছু পরিবার, কিছু ফ্যামিলি, কিছু মানুষ এই দেশে এখনো আছে, তাই না? তা আপনি এদেরকে তো আমরা দিন শেষে কাউন্ট করি না। এই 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 পার্সেন্টেজটা দেশে প্রচুর
কিন্তু দেখেন এত এত আলোচনা হচ্ছে, অবাক করা বিষয় যে মিডিয়ায় কিন্তু এই বিষয়টা নিয়ে আর আলোচনা, একটা খবর ছাপিয়ে শেষ, এটা নিয়ে আর কোনো আলোচনাই হচ্ছে না।
না। এই এইটা ধরেন এখন যে আবার আরেকটা ব্যাপার, এটা এটা যে না ইউনূস সরকারের আমলে বা এই আমলে এসে যে পরিসংখ্যানটা মানে সত্য, হ্যাঁ হ্যাঁ সেটাই তাহলে হতে পারে এখন না।
ওইভাবে চিন্তা করলে তো এটা ভয়ানক খবর। এটা গত তিন বছরের মূলত। হ্যাঁ,
কারণ এখন তো ধরেন ইউনূস যেই রাষ্ট্র পেয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থা, সত্যি কথা বলতে কি এই জায়গায় যদি আমি আপনি কিংবা আরো কোনো পলিটিক্যাল পার্টির কোনো লোকও যদি থাকতো আসতো, তাও সে ধরেন এর চেয়ে ভালো কোনোভাবেই সম্ভব হতো না, কোনোভাবে আরো অবস্থা খারাপ হতো।
হিমশিম হিমশিম খেতে হতো। হুম,
কিন্তু আমরা হ্যাঁ ইউনূসকে আমরা বিভিন্ন কথা বলতে পারছি, কারণ ইউনূস একটা কথা বলে দিয়েছে যে আপনাদের জন্য মিডিয়া ওপেন, আপনারা বলতে পারবেন, সমালোচনা করতে পারবেন।
এটাই মানে এভাবেই তো এগোতে হবে। গণতন্ত্র আনতে হলে তো মিডিয়া ওপেন রাখতেই হবে এখানে, সেটা জরুরি কথাই বলেছেন।
হ্যাঁ এখন ইউনূস ইউনূসেরটা হয়তো আমরা কিছুদিন পরে আমরা বুঝবো যে যখন ইউনূস চলে যাবে যে ইউনূসই ভালো ছিল।
হ্যাঁ, ওনার কিছু সিদ্ধান্ত তো ভুল ছিলই, আমরা সেটা স্বীকার করি, কিন্তু তারপরও তো মানে সহজ না বিষয়গুলো।
ওনার অনেকগুলো সিদ্ধান্ত ভুল, ওনার প্রথম প্রধান সিদ্ধান্ত ভুল ছিল যেটা, যে রাষ্ট্র পরিচালনার জন্য যে একটা এজেন্ডা দরকার, যে হ্যাঁ এজেন্ডা সেটিং সেটা দরকার, কিছু মানে পয়েন্ট দরকার, গুরুত্বপূর্ণ পয়েন্ট দরকার যে আমি এই জায়গাগুলো কি পয়েন্টগুলো নিয়ে কাজ করব, সেই জায়গাগুলো নিয়ে উনি হ্যাঁ ডেফিনেটলি।
এজেন্ডা সেটিং প্ল্যানটাই সমস্যা ছিল আর কি। যাই হোক, সে সময় একটা ভিন্ন পরিস্থিতি ছিল। আর সর্বশেষ আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গাদের কিন্তু ফেরত পাঠানো গেল না, উল্টো নতুন করে আসছে। রোহিঙ্গা নিয়ে এক সম্মেলন হয়ে গেল কক্সবাজারে, এবং রোহিঙ্গাদের এই গত মানে কি বলো ছয় মাস এক বছরে আরো লক্ষাধিক রোহিঙ্গা ঢুকেছেন, এবং সেই সঙ্গে ক্যাম্পে কিন্তু প্রতিদিনই নাকি তিনজন চারজন পাঁচজন বা মানে অনেক মানে সংখ্যা বাড়ছে, সেখানে বাচ্চা জন্মগ্রহণ করছে। হ্যাঁ, মানে প্রতিনিয়ত সেখানে জনসংখ্যা বাড়ছে, ভিতরে বাড়ছে, আবার বাইরে থেকে আসছে রোহিঙ্গারা। কিভাবে দেখছেন এটা? কেন ব্যর্থ হলাম আমরা, পাঠাতে পারলাম না কেন?
না এটা আসলে এটা তো ধরেন ভাই, এটা তো আমরা যে সেটা জানি, এটা তো ধরেন আন্তর্জাতিক একটা রাজনীতিরই একটা মানে মানে পার্ট অংশ। সেই পার্টের মধ্যে আমাদের যেমন ভাবে শেখ হাসিনা বলেছিলেন এবং পরবর্তীতে উনি ওটাকে ইস্যু করে একটা নোবেল পুরস্কার চেয়েছিলেন, একইভাবে ধরেন এই এই এটাকে পরবর্তী ইউনূস সাহেব ভাবলেন যে এটাকে আমি পুঁজি করে হয়তো রাষ্ট্র ক্ষমতায় ভালোভাবে থাকবো এবং আমেরিকাকে আমরা একটা স্পেস দিব এবং আমেরিকা সেখানে আসবে, হ্যাঁ করিডোরের কথা বলছি, এবং এই বাংলাদেশের সঙ্গে মানে বাংলাদেশ কি করবে, রোহিঙ্গাদের পাঠাতে পারবে।
করিডোরের কথা বলছেন আপনি,
উনি দেখেন জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসলেন, আমাদের ওদেরকে পাঠাতে পারবো এবং বাংলাদেশ একটা ভালো পরিস্থিতির দিকে দিকে যাবে। কিন্তু আপনি দেখেন এই রোহিঙ্গা ইস্যুতে ধরেন রোহিঙ্গাদের সঙ্গে মায়ানমারের সঙ্গে চীন আছে, মায়ানমারের সঙ্গে রাশিয়া বা অনেকগুলো যারা ধরেন জাতিসংঘের ভেটো প্রদান ক্ষমতা রাখে এরা, এবং ভারত, এদের দুই তিনটা দেশ, আমেরিকাও, এরা ধরেন কেউ কিন্তু বাংলাদেশের পক্ষে কিন্তু সায় দেয় না।
পরাশক্তি, পরাশক্তি, হ্যাঁ। এবং না, সবাই মিয়ানমারের পক্ষে খেলছে মনে হচ্ছে এই ইস্যুতে।
হ্যাঁ সে শুরু থেকেই, এবং ওরা বাইরে যখন আসে তখন বলে কি যে না মিয়ানমারের এই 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 রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা আমরা কাজ করবো বা এটা যায়। এটা ধরেন একটা একটা ছলচাতুরি, একটা ধরেন কি বলে একটা মানে মিথ্যা একটা সাজানো একটা এই মাত্র, এটা আমাদের পক্ষে আসলে
কিন্তু এটার কি আসলে আমরা বাংলাদেশের দিক থেকে যে একেবারে কূটনৈতিক সমাধানের চেষ্টা করা হচ্ছে, এটা কি কূটনৈতিক কোনো সমাধান আছে এর আসলে? মানে কূটনৈতিক ভাবে কি পাঠানো সম্ভব সামরিক কোনো পদক্ষেপ ছাড়া?
না ভাই। কূটনৈতিক কূটনৈতিক ভাবেই আমাদের সমাধানে এখন যেতে হবে। এখন তো ধরেন আর মানে
কিন্তু ব্যর্থ হয়েছে তো। এখন রোহিঙ্গাদের যে অবস্থা, তাদের দিক থেকে তাদের নিজস্ব লড়াই ছাড়া এটা সম্ভব কিনা
এখন আপনি যদি বলেন যে ব্যর্থ হয়েছে, আপনি দেখেন তো মানে এই যে মানে পররাষ্ট্র নীতিতে আমাদের সফলতাগুলো খুব বেশি কি? খুব বেশি না।
সেটাই কিছুই নাই।
আমাদের একজন প্রবাসী যখন বিদেশ গিয়ে যান, লেবার বিদেশে গিয়ে যখন বিপদে পড়ে তখন ধরেন আমাদের এমবাসি গুলো ওদের পাশে থাকে না। তো এইটা তো খুব নর্মাল একটা ব্যাপার যে ভাই একটা বিপদে পড়ছে আপনি ওটা ছেড়ে দেন, ও আমাদের দেশের বাঙালি বুঝে না, গরিব ফ্যামিলি আসছে, জায়গা জমি বিক্রি করে কাজ করতে আসছে, তারা ছেড়ে দেন। এই ঝামেলাগুলো তোরা মিট করতে পারে না।
তাহলে এখন বাংলাদেশ কি এই কূটনৈতিক সমাধানের দিকেই থাকতে হবে?
বাংলাদেশ কূটনৈতিকভাবে আরো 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 অনেক বেশি স্ট্রং হতে পারবে। সেটা ধরেন আমাদের একটা ট্রাম্প কার্ড ছিল এবার, বা ছিল বলতে এখন যে নেই তা না, এখনো আছে স্টিল now. ধরেন এটা এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে একটা ট্রাম্প কার্ড হিসেবে সেটা ব্যবহার করতে পারতো আমাদের পররাষ্ট্র এই মানে ডিপ্লোমেট যারা আছে তারা, কিন্তু এরাই তো নিজেরা ব্যর্থ, এরা তো বোঝেই না। এখন প্রত্যেকটা সেক্টরে আপনি যদি আমাকে বলে দেন এটা এইভাবে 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 এই এদিকে এদিকে করতে হবে, একটা দিন শেষে তো আপনি বিরক্ত হবেন যে এই লোকটা আমি রাখছি কেন, এ তো কিছুই পারে না। এখন আমাদের চারপাশের লোকগুলো হইলো ইউনূসের চারপাশে যারা আছে তারা হলো এরকম, এবং ইউনূসের জন্য দোষ আছে। ইউনূস দেখেন তার এই এই প্যানেলে নিল কাদেরকে, তার ওই যে যে গ্রামীণ ব্যাংকের লোকগুলোরে বা তার সেট আপের লোকগুলোকে ওখানে নিলেন।
বলছে উইক উইক টিম আর কি,
এখন উইক, ডেফিনেটলি উইক টিম। এখন উনি এই উইক টিম দিয়ে একমাত্র ধরেন লিওনেল মেসি উনি, আর বাকি সবাই আছে সবাই খুব দুর্বল প্লেয়ার। এত ধরেন একটা ওয়ার্ল্ড কাপ জেতার মতো প্ল্যান করা যায় না।
টিম হয় নাই ওয়ার্ল্ড কাপ জেতার মতো।
না।
নাঈম, আপনাকে অনেক ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।
ধন্যবাদ নাহিদ ভাই, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আলাপ।
দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।